অনুব্রত মণ্ডল দু'বছর পর বোলপুর দলীয় কার্যালয়ে। দীর্ঘ দুবছর পর অনুব্রত মণ্ডল তার জেলা সভাপতি চেয়ারে বসলেন। দুবছর ধরে বীরভূমের তৃণমূলের প্রধান কার্যালয় জেলা সভাপতি যে চেয়ার ফাঁকা ছিল তা আজ পূরণ হলো। ইতিমধ্যে অনুব্রত অনুগামীদের উচ্ছ্বাস ও স্লোগানেই সেই আনন্দ দেখা গেছে। দলীয় কার্যালয়ের পাশাপাশি রাজনৈতিক মহলে চলছে বিভিন্ন জল্পনা। ইতিমধ্যেই আগামী দিনে 5 ম্যান কমিটি থাকবে কি থাকবে না সেও চলছে জল্পনা। ইতিমধ্যেই তৃণমূলের উচ্চ নেতৃত্ব জানিয়েছেন অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম জেলা সামলেছে এই 5 ম্যান কমিটি। সুতরাং এই 5 ম্যান কমিটিও থাকবে কিনা, পাশাপাশি অনুব্রত মণ্ডলও থাকছেন জেলা সভাপতি পদে। দীর্ঘ দুবছর পর জেলা পার্টি অফিসে ঢুকতেই বীরভূম জেলার উচ্চ নেতৃত্বদের নিয়ে বৈঠকে বসলেন অনুব্রত মণ্ডল। তবে এই বৈঠকের শেষে কী সিদ্ধান্ত হয় সেটাই দেখার বিষয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শরীর খারাপ, পা নিয়ে বেরোতে পারছি না, এখন ঠেলাঠেলি করবেন না। 25 মাস পর এসছি, শরীর আমার পায়ে লেগে আছে, হাঁটতে পারছে, পাটাতে না।
আরে নিউজ রিটার্ন বুম মুখ ঢেকে যাচ্ছে।
আচ্ছা।
কালকে দিদির সঙ্গে দেখা হলো না, কোনো কথা হয়েছে কি?
দেখা করতে এসেছিলাম এবং তিনি ভালো মন্দ জিজ্ঞেস করেছেন, আমরা তার উত্তর দিয়েছি এবং বলেছেন সংগঠন ভালো করে কর, আমি আছি তোদের পাশে।
আর কি কথা হলো ওনার সঙ্গে?
আর বিশেষ কিছু কথা হয়নি, ভালো মন্দ কথা হয়েছে।
সবারই সঙ্গে কি কথা বলছেন?
সবারই সঙ্গে, প্রত্যেক কর্মীর সঙ্গে কথা বলছি।
ঠিক আছে।
আমি সকাল থেকে ওয়েট করেছি। কথা হলো কেমন আছেন, উনি তো অতদিন পর এসছেন, স্বাভাবিক কথা এগুলো। আমরা যদি বেশি প্রেসারাইজ করি উনি তো মেন্টালি আরো বেশি হয়ে যাবে না। তো ওনাদের একটা ইন্টারনাল মিটিং চলছে, আমি বেশি ডিস্টার্ব করিনি। উনি বললেন প্রত্যেক দিনই 4টা থেকে 6টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবেন পার্টি অফিসে। শরীরে বললেন পায়ে ব্যথা আছে, বাকি কিছু সেরকম সমস্যা নেই, ওয়েটটা অনেকটা রিডিউস হয়েছে। আমার চোখে জল খুশিতে বলতে পারে, কারণ দীর্ঘ 25 মাস পরে ওনাকে আমি আজকে দেখেছি।
কি করেন আপনি?
আমি গভর্নমেন্ট জব করি।
গভর্নমেন্ট জব করেন। মানে একটা ভালোবাসার মানুষ কি বলতে পারেন?
অবশ্যই আমি ওনাকে ভীষণ শ্রদ্ধা করি, কারণ বহু ব্যক্তি, আমি এতটুকু ছোট বয়স থেকে অনেক সংগ্রাম করেছি, তো অনেক কাজে শুধু নিজের জন্য নয় অনেক মানুষের জন্য অনেক ব্যক্তিদের কাছে যেতে হয়েছে, কিন্তু এনার মতো মানুষ আমি আমার লাইফে দেখিনি। ভীষণ পরোপকারী, মানে এক কথায় মানে ভগবানের তুল্য।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রেশমি খাতুন।
ঠিক আছে।
এবারটা চা খেলে? কালকে দেখা হলো না, আজ হবে?
বাড়িতে দেখা হয়েছে, পরে বলেছে আমি ওই সময় ঢুকেছি, বলেছে পরে কথা বলছি।
ঠিক আছে, গাড়িতে উঠতে দাও।
গাড়িতে উঠতে
গাড়িতে উঠতে দে।
পায়ে লেগে যাচ্ছে। সব দূরে দূরে দূর দূর দূর
দূরে, একটু দূরে সরে যাও, একটু দূরে সরে যাও, একটু দূরে সরে যাও।
শরীর।